আমরা সেটাই আমাদের আওয়াজ মানুষের কাছে যে আমাদের উপরে নেতার এত অত্যাচার করা হচ্ছে ফোন নমস্কার বন্ধুরা আমার নাম দ্রব্য সরকার আন্দোলনরত অল ইন্ডিয়া অ্যাসোসিয়েশন অফ কমিউনিটি হেলথ অফিসারদের প্রতিনিধিদের সাথে সাক্ষাৎ সুবিন্দ্র সুবিন্দ্রুকে কাছে পেয়ে প্রান্তিক অভিযোগ স্বাস্থ্যকর্মীদের কমিউনিটি হেলথ অফিসারদের সাথে আলোচনা সুবিন্দ্রুকে কাছে পেয়ে বিস্ফোরক অভিযোগ প্রতিনিধিদের

এটা তো হোয়াটসঅ্যাপে আপনাদের বিষয়গুলো পাঠান আমাকে একটা বিরোধী দলনা থাকে আর একটা কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী যে পিনার থাকে আমি পৌঁছে দেব আপনারা দেখতে পাবেন আমি আপনাদের জন্য এসেও বলছি সোশ্যাল মিডিয়াতেও দিচ্ছি উইন্টার সেশন যখন বিধানসভা হবে সেখানেও আমি আপনাদের আমি শুনেছি শুনেছি দিদি तंग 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 नहीं सुने नहीं भाई सुन नहीं सुन नहीं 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 नही তাদের ডায়রি নিচ্ছিল না আমার লোক সাথে থেকে ডায়রি করিয়েছে আমি কথা দিলাম নাম্বার দিয়ে গেলাম আমি বিরোধী দলনেতা মানে সবার মুখ্যমন্ত্রী সবার হতে পারেননি আমি সবার কোন রাজনীতি আমি আপনাকে বলছি আমি বলছি আমি এই এই বিষয়ে

বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান ধন্যবাদ